Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমাস লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে শনিবার আর এখন সকাল 9:10 মতন বাজে। শনিবার মানেই নিরামিষ, আর আজকে নিরামিষের দিনে বসিয়ে দিলাম মুগ ডাল। আর আমি না বেশিরভাগ সময় মুগ ডালটা না কাঁচাই রান্না করি। কাঁচা মুগ ডালে কিন্তু পেটটা ঠান্ডা থাকে, আর আমি ভাজা মুগ ডাল যখনই খেয়েছি একটু শরীরটা গড়গড় করে ফেলে। আর এদিকে আমার শ্রীমতী তো এখনও ঘুমাচ্ছে, শ্রীমতীর জন্য দুধটা গুলে রেডি করে রেখেছি। আর বাটিতে রয়েছে এক্সট্রা দুধ। এক্সট্রা দুধ থাকার কারণ হলো কালকে তো ছিল শুক্রবার, ডান্স ক্লাসটা ছিল, ডান্স ক্লাস থেকে এসে আর দুধও খায় না। আর দেখালাম আমরা একটু টক ডাল করব, মুগ ডাল দিয়েই আমড়ার ডালটা করব। আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। চাইলে আমি মটর ডাল বসাতে পারতাম, কিন্তু আমার শ্রীমতী তো মটর ডালটা খেতে খুব একটা ভালোবাসে না, বাধ্য হয়ে খায়। আর আমার শ্রীমতী কিন্তু আরও একটা জিনিস খাবে না, এই আমড়ার ডালটা কিন্তু ও খাবে না। ওর জন্য এখান থেকে একটু ডাল তুলে রাখছি, এটাকে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়ে এমনি মিষ্টি দিয়ে নর্মাল যেরকম মুগ ডাল হয় সেটা করে দেব। আর আমার জন্য করব আমড়া দিয়ে টক ডাল। আমাদের বাড়িতে কিন্তু, মানে আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমড়া দিয়ে টক ডাল খেতে আমি দেখিনি। বিয়ে হয়ে যখন এসেছি আমি কিন্তু একদিনের জন্যও দেখিনি এই বাড়িতে আমড়ার ডাল হয়। আরও একটা জিনিস খাবো, সেটা হলো আমার অত্যন্ত প্রিয় একটা খাবার, সেটা হলো এই চাল কুমড়ো। আমি চাল কুমড়োর ঘন্ট বলি, আর চাল কুমড়োর ঘন্টটা কিন্তু আমি মিষ্টি কুমড়ো দিয়ে করব। মাকে এভাবেই করতে দেখতাম। আর আমি যেহেতু আজকাল নিরামিষের প্রতি আমার অ্যাট্রাকশানটা একটু বেড়ে গেছে, চাল কুমড়োর ঘন্টটা তাই নিরামিষই করব। এই চাল কুমড়োর ঘন্টটা মাছের মাথা দিয়ে বলো, চিংড়ি মাছ দিয়ে বলো, আর এখন তো ইলিশ মাছ প্রায় বাজারে উঠছে, সেই ইলিশ মাছের মাথা দিয়ে ভালোই লাগে। কিন্তু আমার কিন্তু এই মুগ ডাল দিয়ে বলো বা নিরামিষ চাল কুমড়ো ঘন্ট কিন্তু খেতে বেশ ভালো লাগে। আগে শ্রীমতীর মুগ ডালটা করে নিই, তারপরে আমাদের মুগ ডালটা বসাবো, মানে আমাদের টক ডালটা। আর এদিকে শ্রীমতীর মুগ ডালটাও করে ফেলেছি সিম্পলভাবে। এই সাদা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতাটা জানো তো দিতে ভুলেই গেছি, আর একটু আদা দিয়েছি গ্রেট করে, আর নুন মিষ্টি যেরকমভাবে হয়। আর এরপরে আমাদের টক ডালটা বসিয়ে দিচ্ছি। আর টক ডালটার মধ্যে ফোড়নে দিয়েছি কালো সর্ষে আর কালো জিরে আর কাঁচা লঙ্কা। একটু শুকনো লঙ্কা দিলেও হতো, দিলাম না। আর ডালটা যে টকবক করে ফুটে উঠেছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। যদিও ফোটানোর সময়, মুগ ডালটা ফোটানোর সময় নুন দিয়েছিলাম, তাও একটু দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। আর আমড়াটা এবার সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতন মিষ্টি। এই যে এতক্ষণ আমি আমাদের জন্য আমাদের জন্য বললাম, তার কারণ কি জানো? আমি বিয়ে হয়ে এসে যখন প্রথম প্রথম আমড়ার ডাল করতাম, মা কিন্তু ভালোবাসতো না, আর দিদি ভালোবাসতো, আমি আর দিদি খেতাম। তবে ইদানিং কিন্তু মাও খেতে ভালোবাসছে, তার মানে আমড়ার ডালটা আমরা তিনজনেই খাবো, আমি, মা আর দিদি। আর যেহেতু টক ডাল, তাই ডালটা আর ওই সাদা বাটিতে রাখবো না, স্টিলের বাটিতে বেড়ে নিলাম। আর তারপর বসিয়ে দিলাম চাল কুমড়োর ঘন্ট। আর এর মধ্যে সর্ষের তেলের মধ্যে দিয়েছি সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। বেশ ভালো করে ফোড়ন যেই হয়েছে চাল কুমড়োটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন। এবার এটাকে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। আর এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তার কারণ কি জানো, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করব। তার কারণ আজকে যে শ্রীমতীর কম্পিউটার ক্লাস আছে, কর্তামশাই বাড়িতে নেই, আমাকেই দিয়ে আসতে হবে আর আমাকেই নিয়ে আসতে হবে। তো এদিকে ঢেকে দেওয়ার পর কিন্তু চাল কুমড়োটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তবে জানো তো একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে। আমি না ভয় পেয়েছিলাম যে চাল কুমড়োটা সেদ্ধ হবে তো, তার কারণ কি জানো, দেখো ভাতটাও কিন্তু আমার ফুটে এসেছে। এবার আমি ভাতটাকে সিম করে দেবো, ও ওর মতন হোক। আসলে চাল কুমড়োটা সেই এক সপ্তাহ হলো আমি এনেছি, এনেই ফ্রিজে রেখে দিয়েছিলাম প্যাকেট ভরে। তাই ভাবছিলাম কি জানি বাবা সেদ্ধ হবে তো, কিন্তু না, দেখলাম বেশ ভালোই সেদ্ধ হয়েছে। এইবারে আমি দিয়ে দেব এই কুমড়োটা। তবে আমার এই মিষ্টি কুমড়োটা আরও একটু আগে দেওয়া উচিত ছিল, কেননা এই মিষ্টি কুমড়োটা এবার সেদ্ধ হতে হতে চাল কুমড়োটা অনেকখানি ঘেটে যাবে। এতটা দেরি হলো কেন জানো তো? আমি কিন্তু স্নান করে ফেলেছি। স্নানটা যদিও অনেকক্ষণ আগে করেছি, সকালের কাজগুলো সেরে এমন ঘেমে গেছিলাম স্নানটা না করে আর পারলাম না। আর স্নানটা করার সময় আমি কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেই জামা কাপড়গুলোই কাচতে গেছিলাম। আর কাচতে কাচতে আমি ভুলেই গেছি যে দেখে আসি কড়াইতে যাকে বসিয়েছি সে কতদূর কী হলো। যাক গিয়ে কিছু করার নেই, ভুল আমার হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর ওই যে আদা একটুখানি দেখালাম সেই আদাটাও গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু জিরেটা বাটা হলে বেশ ভালো গন্ধ আসে, কিন্তু আর বাটার ইচ্ছাই করলো না। আর এই জিরের গুঁড়ো দিয়ে আজকে কাজটা চালিয়ে দিলাম। তো এবারে এটা হতে থাক। আর এই কুমড়োটা কিন্তু মানে মিষ্টি কুমড়োটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ আর পরিমাণ মতন মিষ্টি। আর এই যে গন্ধটা এত সুন্দর আসে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু চাল কুমড়োর ঘন্ট বেশি খেতে ভালোবাসি কাগজি লেবু দিয়ে। আমার ঘরে কাগজি লেবু নেই, গন্ধরাজ লেবু আছে। আজকে আমার খাওয়াটা খুব জমে যাবে। আর এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ আমার শ্রীমতীর জন্য। আমার শ্রীমতী ডাল দিয়ে খাবে কি, তাই তাকে আজকে আলু সেদ্ধই দিয়ে দিয়েছি। আর আলু সেদ্ধ সে তো স্পেশালভাবে খায়। তো চলো এইদিকে আমার আমরা দিয়ে টক ডাল আর চাল কুমড়োর ঘন্ট কিন্তু হয়ে গেছে। ওই যে এই দুটো বাটিটা এটা রাখবো আমি, আর ওদিকে কিন্তু টক ডালটাও আমি আমার জন্য আলাদা রেখে নিয়েছি। আর এই যে এই টক ডালের বাটিটা আর এই প্লেটটা আমি রাখবো নিচে। আর এই যে দেখছো এই প্লেটটা না কীরকম ভেঙে গেছে, আর এই প্লেটটা আমার ধরতেই ভয় লাগে, কি জানি কোথায় আমার কখন নিজেরই হাত কেটে যাবে। আর এই জন্য না আমি এই চিনেমাটির প্লেট ব্যবহার করতে একটু ভয় পাই।
যদিও এটা আমার না, এটা নিচে দিদির, আসলে এটা মায়েরই। মা একবার ঘর পরিষ্কার করতে গিয়ে এরকম চারখানা প্লেট বের করেছিল। আসলে মাই চারটে প্লেট ইউজ করতো, আমাকে দিয়েছিল দুটো, দিদিকে দিয়েছিল দুটো। আমি তো আমার ভাগেরটা রেখেই দিয়েছি। ওই যে বললাম আমি এই প্লেটগুলো ব্যবহার করতে খুব ভয় পাই। আর ওই যে বললাম শ্রীমতী স্পেশালভাবে আলু ভাতে মাখাটা খায়, আর এই আলু সেদ্ধটা আমি মাখছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আমি যদি খেতাম জানো তো, এই শুকনো লঙ্কা ভাজার সঙ্গে একটু কালো জিরেও ফোড়ন দিয়ে খেতাম, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর শ্রীমতীকে আমি যদি কালো জিরে ফোড়ন দেওয়া ওই তেলটা দিই, শ্রীমতী বসে বসে কালো জিরেটাকে ভাজবে। তাই বলে ভেবো না ওই অতগুলো আলু সেদ্ধ মাখা আমার শ্রীমতী খাবে, আমিও ওখান থেকে খাবো। আমি আলু ভাতে মাখাটা খেতে কিন্তু বড্ড ভালোবাসি। তো চলো যাই হোক গিয়ে আজকে কিন্তু আমরা 1:30টার মধ্যেই খেতে বসে পড়েছি। ওই যে বললাম শ্রীমতীর আবার কম্পিউটার ক্লাসটা আছে, খেয়ে দিয়ে একটু বিশ্রাম না নিলে আমি পারবো না। আর শনিবার দিনটা না কর্তামশাইকে ভীষণ মিস করি। কর্তামশাই থাকলে কি হয়, আমি দিয়ে আসি আর কর্তামশাই নিয়ে আসে, কিন্তু কিছু তো করার নেই, কর্তামশাই তো অফিস ট্যুরে বাইরে, আমাকেই দিয়ে আসতে হবে। ওকে দিয়ে তো আমি বাড়িতে চলে আসি, আবার সময় মতন আনতে যাই, আবার চলে আসি মেয়েকে নিয়ে, মানে চারবার আসা যাওয়া। প্রকৃতির নিয়মগুলো কত সুন্দর করে গোছানো বলো। এই এতদিন আমরা কাঁচা আম দিয়ে ডাল খাচ্ছিলাম, এখন কিন্তু আমরা আবার আমড়াটা যেই শেষ হয়ে যাবে তারপরে উঠবে চালতা, তারপরে চালতা যেই শেষ জলপাই, আর তারপরে কিন্তু টমেটো। যদিও এখন টমেটো 12 মাস পাওয়া যায়, কিন্তু শীতকালে কিন্তু সেই টমেটোর স্বাদই হয় আলাদা। আর এটা হলো আমার অত্যন্ত আরেকটি পছন্দের খাবার, পোস্ত। কালকে করেছিলাম বরবটি আর আলু দিয়ে পোস্ত। আমি যে পোস্ত কি ভালোবাসি সেটা আমিই জানি আর ভগবান জানে। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, টিপ পরেছিলাম সেও কোথায় চলে গেছে উঠে, আর সিঁদুরও কোথায় গলে গলে পড়ে গেছে। এত ঘাম হচ্ছে সারাক্ষণ, ঘাম মুছতে মুছতে একদম হালত খারাপ হয়ে যাচ্ছে।
তৃপ্তি করে খাওয়া দাওয়া সেরে যেই বিছানাটির মধ্যে গেছি, আর অমনি কিন্তু নিদ্রা দেবী চলে এসেছে আমার চোখে। আর সুন্দর একটা ছোট্ট করে ঘুম দিয়ে নিয়েছি। আর আমার শ্রীমতী 3:10 যখন বাজে তখন ডেকে দিয়েছে, মাম্মাম ওঠো, ক্লাসে যাবো তো, ক্লাসের টাইম তো হয়ে গেল। তো রেডি হয়ে চটপট আমি আর আমার শ্রীমতী বেরিয়ে পড়লাম। আর এখন কিন্তু প্রায় 3:45 মতন বাজে। ব্যাস আমরা এখন ঢুকে পড়েছি আমাদের এই মার্কেটের গলিতে। আর এই গলি থেকে বেরিয়েই একদম মেন রোড, সেখান থেকে ধরবো আমার রিক্সা। ওই যে সেই সাদা রঙের বিল্ডিংটা যেটা বলেছিলাম পুলিশ স্টেশন। আর এখানে কিন্তু সকালবেলায় সবজির বাজার বসে। তো এখান থেকে এবার সোজা গেলেই হলো গিয়ে মেন রোড, ওখান থেকে রিক্সাটা নেব। আর আরেকজনের অবস্থা দেখো, এ বেচারাও কিন্তু গরমে হাঁপিয়ে পড়েছে। আর এই জায়গাটা না বেশ ছায়া আর ঠান্ডাও, ও বেচারা এখানে বিশ্রাম নিচ্ছে। তো চলো বেরিয়ে এবার ধরি রিক্সা। বাহ, খুব ভাগ্য ভালো আমাদের, রিক্সা কিন্তু দাঁড়িয়ে আছে। আমি আর শ্রীমতী এবারে উঠি, উঠে শ্রীমতীকে ক্লাসে দিয়ে আসি। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি একটু হলেও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লেগে থাকে তো শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।